এখন আমি অনুমান করি যে এটা কেউ না কেউ কোনো ধরনের লবণ জল দিয়ে মারছে আমার বেগুনটা। আজকে যে ঘটনাটা ঘটছে, আমি নিশ্চয়ই আমি একটা রাজনৈতিক দল করি হিসাবে এটা একটা হিংসাত্মকমূলক ঘটনা ঘটাইছে। কালকে সন্ধ্যার সময় আমি বিকালে আমাকে বিছরাত আইছে, ইয়া দেখলাম বেগুনও বাড়ছি, আমার দেখছি লাউটাও সব ভালো আছে। আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠিয়া বাজারে যাইতাম, লাউ ফাড়িয়াও নিছি, তখন আমি আর লক্ষ্য করছি না, কারণ সকালবেলা তো ফাতা পুরা তাজা থাকে। আমি বাজার থেকে আইসি, ইয়া আবার বিছরাত আমার ক্ষেত যখন আইতাম, ওখান আইতে হঠাৎ করে দেখি একটা দূরে থেকে দেখা যায় লত ইয়ে দেখা যায়, ফাতা মরা দেখি আমি বিছরাত ঢুকলাম। ঢুকিয়া দেখি প্রথম একটা গাছ দেখছি, তার চাইয়া দেখি কয়েকটা গাছও গাছর একদম দা দিয়ে কাটি দিছে। দিকে তোমার মাথা খারাপ, এই ধরনের তো আমরা এলাকাত কোনোদিন করছে না।
কি গাছ আছে যেটা কাটছে?
অদ্য কিছুদিন আগে হ্যাঁ এটা পানিলাউ গাছ ফসল ধরা অবস্থায় আমি প্রায় তিন মাস ধরে এটাতে ফসল বিক্রি করি।
কাটছে যে গাছগুলা কি গাছ? কতটা গাছ কাটছে আপনার?
কাটছে তো প্রায় এখন পর্যন্ত যেটি প্রায় কুড়িটা গাছ কাটছে। আগে আরও করছে আমরা পাশে বাড়ি একটা লোক মনোজ দাস, তারও পানিলাউর বিছরাতে এরকম কাটছে। তো এই যে ঘটনাটা ঘটছে, এটা মানে আমার একটা অনুমান হইতেছে গত এক বছর আগে ওই জায়গাতে আমি ইয়ে লাগাইছিলাম, ওই বেগুন লাগাইছিলাম, তখন হঠাৎ করে আমার বেগুন এরকম মরি গেছে। এখন আমি অনুমান করি যে এটা কেউ না কেউ কোনো ধরনের লবণ জল দিয়ে মারছে আমার বেগুনটা। আজকে যে ঘটনাটা ঘটছে, আমি নিশ্চয়ই আমি একটা রাজনৈতিক দল করি হিসাবে এটা একটা হিংসাত্মকমূলক ঘটনা ঘটাইছে, যাতে আমার কাছে বিভিন্ন সময় বিভিন্ন ইয়ে আয় যে এখনও ভালো আছে, তুমি পরিবর্তন হও, কিন্তু আমি তো আমার এক জায়গাতে অনড় আছি। এর লাগে হয়তো আমার একটা অনুমান হয়েছে এর লাগে হইতেছে, কিন্তু সেবা খারাপ করছে আমি যদিও দেখছি না, কিন্তু এটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট আমার অনুমান আর কি। এটা
এতে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার মনে হয়?
আমার অনুমান একটা বিশ হাজার টাকার ক্ষতি হয়েছে আমার। এটা তো ফসল বিমার যোজনার আওতায় আমরা নিছে না, এটা আমরা আগে একবার অনেক আগে।
আপনি কত বছর যাবত এই কৃষিক্ষেত করে আসছেন?
কৃষি তো আমার জন্মর পরে থেকে মনে করেন অনুমান, আমার বাবা তো প্রায় একশো বছর কৃষি কৃষি কাজ করিয়া তাই এরপরে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করছেন। আমিও কৃষি কাজ করিয়ার প্রায় চল্লিশ বছর এরকম হইতো না,
এই বর্তমান সরকারের আমলে আপনি কি কি সহায়তা পেয়েছেন কৃষিক্ষেত্রে?
কোনো সহায়তা পাইছি না আমি। একটা আমাদের এখানে বিলতুই, আমার জানা মতো বিলতুই পঞ্চায়েতে যারা বীজ সার যারা পাইতেছে, এরা আদৌ কৃষির সাথে কোনো ধরনের জায়গাও নাই কৃষি করার, তারা পাইতে আছে কৃষি সার বীজ, তারপরে এসআরআই যে ধানের যে ইয়ে যেটা পায় তারা পায়, অন্য কেউ পায় না। এটা বিরোধী দল করার কারণে এটি আমাদের উপর এটা চলে। অনেক আগে গত লোকসভা নির্বাচনের আগে আমার কাছে বিভিন্ন প্রস্তাব, এইভাবে চাপ নাই, প্রস্তাব দেওয়া হয় যে তুমি দল পরিবর্তন করো। আমি আমার এক জায়গাতে আমি কইছি না, আমি আমার যে আদর্শে আছি আমি আমার আদর্শে অবিচল থাকবো, এতে যা হয় হইব, আমি আমার জায়গাতে অনড়ি আছি।
এই ব্যাপারে কি আপনি আহ, পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
না, আমি কোনোদিন আহ, দ্বারস্থ হয়েছি না, কারণ আহ, বর্তমান সরকারের, ত্রিপুরা সরকার হোক ভারত সরকারের যে অবস্থা, পুলিশ প্রশাসনের কাছে গিয়া তো কোনো লাভ নাই। আমরা দেখি আর বুড়ি বুড়ি ঘটনা, কেউ যদি হেনস্থার শিকার হয় পুলিশের কাছে গেলে কেস নিতেছে না, থানা কোনো ধরনের আহ, আহ, সাহারা দেন না, সুতরাং কেন গিয়েও তো লাভ নাই।
এই কারণে আপনি যাননি।
হুম।
এখন আপনি কি চাইতেছেন?
আমি যেটা আছে এটা আমার সঠিক একটা বিচার হোক এবং এটার যাতে আমি আহ, উপযুক্ত ইয়েটা পাই আর কি।
কি নাম আপনার?
মতিলাল দাস।
এই এলাকাটার নাম কি?
বিলতই চানপুর।
কত নং ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড।